আজ আমরা প্রথমে জানব সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কি খেলে শরীর থাকবে ফিট, আর কোন ধরনের মানুষের জন্য কী ধরনের খাবার উপযোগী সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। প্রথমেই খেতে হবে ভেজানো কিশমিশ। এতে রক্ত পরিষ্কার হয়, হিমোগ্লোবিন বাড়ে, শরীরের ক্লান্তি কমে, হজম শক্তি বাড়ায়, ত্বক ও চুল ভালো হয়। এরপর যেটার কথা বলবো সেটা হলো উষ্ণ গরম জল আর লেবু। এটাও খুব ভালো একটি সকালে খাওয়ার জন্য উপকরণ। এতে লিভার ডিটক্স হয়, শরীর থেকে টক্সিন বের করে দেয়, গ্যাস অম্বল কমায়, ফ্যাট বার্নিংয়ে অর্থাৎ ওয়েট লসে এটি দুর্দান্ত একটি জিনিস। ত্বক উজ্জ্বল করতেও সাহায্য করে। কিন্তু যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তাদের এটা না খাওয়াই ভালো। এরপর তিন নম্বর হলো ভেজানো বাদাম। এটিও দুর্দান্ত একটি খাবার ডায়াবেটিস রোগীদের জন্য। এতে ব্রেন পাওয়ার বাড়ায়, খালি পেটে এটা খেলে এনার্জি দেয়, ভালো ফ্যাট পাওয়া যায় এই বাদামের থেকে। চার নম্বর খেতে পারেন কালো জিরা জল। অর্থাৎ রাত্রিবেলা আপনি কালো জিরা একটু জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, সকালবেলা সেই জলটা ছেঁকে খেয়ে নেবেন। এতে হজম শক্তি শক্তিশালী হয়, শরীরের ক্ষতিকর ফ্যাট কমে যায়। ঠান্ডা কাশিতেও এটি দুর্দান্ত একটি জিনিস। এতে ইমিউনিটি সিস্টেম বুস্ট হয়। এরপর যেটা খেতে পারেন সেটা হলো মধু জল। এতে তৎক্ষণাৎ এনার্জি দেয়, গলা নরম করে, ডিটক্স করে, ওজন কমাতেও মধু জল একটি দারুণ উপকরণ। সকালবেলা খালি পেটে খাওয়ার জন্য ভেজানো মেথিও দারুণ একটি উপকরণ। এটিও আপনি রাত্রিবেলা ভিজিয়ে রাখবেন জলের মধ্যে একটু মেথি, তারপর সকালে সেই মেথিটা ছেঁকে সেই জলটা খেয়ে নেবেন। এতে সুগার নিয়ন্ত্রণ করে, অর্থাৎ ডায়াবেটিস রোগীদের জন্য এটি দারুণ একটি জিনিস। পেটের গ্যাস অম্বল কমায়, ওজন কমাতেও দারুণভাবে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করে। খেজুরও সকালবেলা খালি পেটে খাওয়ার জন্য দারুণ একটি খাবার। রক্তের শর্করা ব্যালেন্স করে, ইনস্ট্যান্ট শক্তি দেয়। যাদের রক্ত কম আছে তাদের জন্য খেজুর দুর্দান্ত একটি জিনিস। ব্রেন ফাংশনও ভালো করায়, অর্থাৎ ছোট বাচ্চাদের আপনি খেজুর খাওয়াতে পারেন সকালবেলা খালি পেটে। আর যেটা খেতে পারেন সেটা হলো ডাবের জল। এটি শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখে, কিডনি পরিষ্কার রাখে, ত্বক টান টান রাখতে সাহায্য করে। এরপর আমরা আলোচনা করব কোন শাক খেলে কি উপকার পাওয়া যায় সেই নিয়ে। প্রথমে জেনে নেব পালং শাক নিয়ে। এটি রক্ত বাড়ায়, চোখ ভালো রাখে এবং গ্যাস কমায়।
দ্বিতীয়, লাল শাক। লাল শাক অ্যানিমিয়া কমায়, অর্থাৎ যাদের রক্ত কম তারা লাল শাক খেতে পারেন। এতে দুর্বলতাও দূর হয়, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। তিন, কলমি শাক। এটি কিডনি পরিষ্কার করতে, কোষ্ঠকাঠিন্য কমাতে, লিভার ভালো রাখতে সাহায্য করে। চার, নোটে শাক। নোটে শাক হজম শক্তি বৃদ্ধি করে, পেটের গ্যাস কমায় এবং যাদের কৃমি আছে তাদের জন্য নোটে শাক খুব ভালো। পাঁচ, মেথি শাক। মেথি শাক জয়েন্টের পেন কমায়, সুগার নিয়ন্ত্রণ করে, হজম শক্তি ভালো করে। ছয়, পুঁই শাক। পুঁই শাক কিডনি পরিষ্কার করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে পুঁই শাক খুব ভালো। সাত, সজনে শাক। এটি হাড় মজবুত করতে, প্রদাহ কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আট, কুমড়ো শাক। এটি চোখের দৃষ্টি ভালো করে, রক্ত বাড়ায় এবং দুর্বলতা দূর করতে সাহায্য করে। নয়, মূলো শাক। মূলো শাক সর্দি কাশিতে খুবই ভালো এবং শ্বাসকষ্টের জন্য খুব উপকারী। এতে ক্যালসিয়াম বেশি থাকে। দশ, কচু শাক। কচু শাক আয়রন এবং ফাইবার অনেক বেশি এবং রক্ত বাড়াতে এটি সাহায্য করে এবং হজমও মসৃণ করে। এরপর সর্বশেষ আমরা আলোচনা করব কোন মাছ কোন রোগের মহা ওষুধ সেই নিয়ে। প্রথমেই আমরা আলোচনা করব ইলিশ মাছ নিয়ে। ইলিশ মাছ হৃদরোগ কমায়, রক্ত চলাচল উন্নত করে, মস্তিষ্ক শক্তিশালী করে, কারণ এতে ওমেগা থ্রি অত্যন্ত বেশি পরিমাণে রয়েছে। দ্বিতীয়, রুই মাছ। এটি হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, গ্যাস কমায়, দুর্বলতা দূর করে, কারণ এটি লো ফ্যাট এবং হালকা মাছ। তিন নম্বর, কাতলা মাছ। কাতলা মাছ খেলে চোখের দৃষ্টি বৃদ্ধি পায়, রক্তশূন্যতা কমায়, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, কারণ এতে ভিটামিন এ এবং আয়রন দুটিই খুব ভালো পরিমাণে আছে। চার, মাগুর মাছ। মাগুর মাছ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, দ্রুত শক্তি ফেরাতে এবং রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে। সেই জন্যই আমরা সার্জারি বা অসুখের পরে এই মাছ খেয়ে থাকি। পাঁচ হচ্ছে শিঙি মাছ। শিং মাছ অ্যাজমা ও শ্বাসকষ্টের জন্য খুবই উপকারী। এটা খেলে কফ কমায়, রক্ত পরিষ্কার করে, কারণ এতে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি আছে। ছয় হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ হাড় মজবুত করে, ক্যালসিয়াম বেশি থাকে এতে। ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো একটি মাছ, কারণ এটি লো ফ্যাট প্রোটিন।
সাত, কই মাছ। কই মাছ দুর্বলতা দূর করে, রক্ত বাড়ায় এবং শিশুদের জন্য খুবই উপকারী, কারণ এতে প্রাকৃতিক মাল্টিভিটামিন আছে। আট, বোয়াল মাছ। বোয়াল মাছ নার্ভের সমস্যা কমায়, ব্রেন মেমোরি বাড়ায়, মানসিক ক্লান্তি দূর করে, কারণ এটি উচ্চ প্রোটিন এবং ওমেগা সমৃদ্ধ মাছ। নয়, পাবদা মাছ। পাবদা মাছ পেটে গ্যাস কমায়, হজম ভালো করে এবং লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। এটি হালকা ও সহজপাচ্য মাছ। দশ, পুঁটি মাছ। পুঁটি মাছ বাচ্চাদের বৃদ্ধিতে সাহায্য করে। এতে ক্যালসিয়াম বেশি থাকায় হাড় শক্ত করে এবং এই মাছটি আকারে ছোট বলে পুরো শরীরেই পুষ্টি থাকে।